আমরা ইসলামী অঙ্গনে যারা আছি আমরা সবাই তো আপনার ভক্ত আমরা আপনাকে অনেক মহব্বত করি আপনার সুন্দর কি সুন্দর চমৎকার উপস্থাপনা বাচন ভঙ্গি সুন্দর বলতে পারেন সুন্দর লিখতে পারেন আপনাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি তো এই যে হাসিনা পালানুরাগ পর্যন্ত আপনার যে ভূমিকা দেখলাম চমৎকার এখন আবার তার পতনের পরে আপনার লেখাগুলা বলাগুলা কেমন জানি মনে হইতেছে এর মধ্যে আজকে আবার একটা লেখা দেখলাম আপনার যে এটা নীরব বিপ্লব ঘটিয়েছে জামার এই যে লেখাটা দিচ্ছেন কি আমরা বুঝতে পারতেছি না নাকি আপনি আমাদেরকে বুঝাইতে পারতেছেন না আপনি তো আপনারা বুঝতে পারতেছেন কি যেভাবে মেলা বললে আপনারা বুঝতে পারেন ওইভাবে মেলা বলা সম্ভব না জি

পুরো অঙ্গনটা শূন্য তা বিরাজ করবে বুঝতে পারছেন তখন এনিথিং মাইট হ্যাপেন যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে এই জন্য বাংলাদেশে একটা রাজনৈতিক পরিস্থিতিটা যেন করতে পারে মানুষ এই জন্য মনে আমি একটা সচেতনতা সৃষ্টি করছি বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এর এর বাইরে আমার না এখন আপনি তো ওয়াজই করতে না পারেন ওর যদি গিয়ে কথাই বলতে না পারেন এখন তো তবু বলতে পারতেছেন এটা তো বেশি দিন বলতে পারবেন না তো কিন্তু এখন যদি মুখ বন্ধ রাখেন এবং না শোনার ভান করেন এবং যদি যা কিছু করতেছে আপনি যদি এইটার সাথে সাথে লাফান যে স্বাধীনতা পেয়ে গেছি যার জন্য এটা হল যে মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটা জিনিসই আমার আল্লাহ আমাকে যতটুকু হিক্মা দিয়েছে আমি আমার মতো এখানকার পাত্র ভেদে ওই জিনিসগুলো বলে যাচ্ছি জি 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 লিখলেন জামাত সবসময় একটা ঐতিহাসিক ভুল করেছে সব সময় শুরু থেকে জি তারা ব্রিটিশ আমলে সারা জীবন ব্রিটিশদের বিরোধিতা করছে যখন দুই ভাগ হয়ে যাবে তখন পাকিস্তানের বিরোধিতা করেছে আচ্ছা গেল এরপর পাকিস্তানে তারা ঢুকতে পারে নাই পাকিস্তানে আসছে ভারত তাদেরকে রাখে নাই তারাই দিছে পাকিস্তানে আসে পাকিস্তানে তাদের বিরুদ্ধে তাদের আবুল আল্লাহ মহদুদ্দিন সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছে ফাঁসির অর্ডার দিয়ে দেওয়া হয়েছে গেল ওইটা বাংলাদেশে তারা আসছে বাংলাদেশের পাকিস্তানের সাথে তার কোনো ভালো সম্পর্ক ছিল না হঠাৎ করে ওই মুক্তিযুদ্ধের তিন চার মাস আগে হঠাৎ করে ইয়া টিক্কা খানের সাথে তাদের বন্ধুত্ব হয়ে গেল এই রাজাকার আলগত জি এই হলো ব্যবস্থা বাংলাদেশেও একই ঘটনা এই যে এখন যাই দেখেন বর্তমান সরকারের সাথে সবচেয়ে ভালো ধরম মহরম সম্পর্ক হলো জামাতে তো এই এদের কারোর সাথে কিন্তু এর কোনো পরিচয় ছিল না সম্পর্কই ছিল না তারা এই জামাতকে দায়কে নিয়ে যেহেতু তাদের সংগঠন আছে লোকজন আছে তারা এই তাদেরকে ব্যবহার করতেছে

হাজার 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 একটা দুটা না উল্লাস সচিবালয় থেকে শুরু করে অন্য সব জায়গাতে এই ঘটনাগুলো ঘটতেছে তো একজন বুদ্ধিজীবী বা সচেতন রাজনীতিক বা সাবেক এমপি হিসাবে আপনারও তো কিছু ভূমিকা নেওয়ার আছে এই মুহূর্তে সবাই তো আপনাকে একজন এই কথাগুলো আমার ভূমিকা নেওয়ার মানে আমি তো ভূমিকা কেন্দ্রীয় পর্যায়ে তো আমার কোন ইয়ে এখন এরা কেউ আমার কথা শুনবে না

এখন আপনার কাছে আমার একটা অনুরোধ আপনি তো খুব ভালো মতোই জানেন দীর্ঘ দিন যাবত এই দেশের মধ্যে জামাত ইসলামী একটা নির্জাতিত দল আপনি অনেক লেখছেন ওই বিষয়ে ভাই যান আপনি সাইদি হিসাবের স্মৃতিচারণ করছেন আব্দুল কাদের মুল্লা সাহেবের স্মৃতিচারণ করছেন এবং আপনি ওনাদের সম্পর্কে যা দেখছেন জানছেন কথাবার্তা বলছেন পজিটিভ দৃষ্টিকোণ থেকে সব উল্লেখ করছেন যার জন্যে আপনার প্রতি সবাই আরো বেশি আগ্রহী হয়েছে যে আপনি একজন ইনসাফ ভিত্তিক লেখক এবং গবেষক এই একটা ধারণা হয়েছে এখন আপনি এই মুহূর্তে ব্যাপারে যা বললেন সাথে এখন জামাত একটা দীর্ঘদিনের নির্যাতিত দল হিসাবে মাজলুম দল হিসাবে এই মুহূর্তে জামাতের কি করণীয় এই ব্যাপারে আপনারও তো একটু ভাবার দায়িত্ব আছে না না ওইটা লিখবো ধীরে ধীরে লিখবো মূল ব্যাপার দলের মধ্যে কি আপনি যখন মরুভূমিতে মানুষ পিপাসার মধ্যে পড়ে ঠিক আছে জি কারণ হঠাৎ করে যদি পানি এক বোতল পানি দেওয়া হয় সেগুলো একটা পানি খেলে মরে যাবে সাথে সাথে এখন আমরা গত পনেরো বছর যাবৎ সবাই বিএনপি আওয়ামী লীগের দ্বারা এইভাবে নির্যাতিত হয়েছি তো হওয়ার ফলে যে এখন যে ফ্রিডমটা আসছে ফ্রিডমটা উপভোগ করার জন্য যে ধরনের যোগ্যতা মেধার যা কিছু দরকার এটা ডক্টর ইউনুস থেকে শুরু করে এখন আওয়ামী লীগ বিএনপি জামাত যারা রাজনৈতিক দলগুলো আছে কারোই মানসিক প্রস্তুতি নাই বুঝতে পারছেন মানসিক প্রস্তুতি নাই ফলে কি যে হচ্ছে সারা দেশে এটা বলার মতো না পুলিশ তামসা দেখতেছে এবং এখানে সব কিছু সাজানো ধরেন আপনি এক লোক এক রাজা রাজ্য দখল করছে ঠিক আছে জি কিছুতেই রাজ্য দখল করে সেই বাহিনীদেরকে কন্ট্রোল করতে পারতেছে না তারা গেরিলা যুদ্ধ করতেছে তখন এক কাছে জিজ্ঞাসা যে আমি তো এদের সাথে যুদ্ধে পারতেছি না কি করা উচিত তো সে বলল যে বিভিন্ন জায়গাতে আপনি ওই মদের ড্রাম রেখে দেন ভালো খাবার রেখে দেন আর বাদ্য বাজানোর যে সারিন দেয়া ওইগুলো রেখে দেন আর ভালো জামা কাপড় রেখে দেন তারপর ছয় মাস পরে আসেন দেখেন কি হয় এরপরে দেখা গেল ওইগুলো খেয়ে গিয়ে সবগুলো মোটা হয়ে যুদ্ধ করার ক্ষমতা সব হারাইয়া বিনা যুদ্ধে সেই এলাকা দখল করে ঘটনা হিরোডোটাসের বইতে এখন এই যে আমাদের যে ভূভুক্ষ মানে পাঁচ তারিখ পতনের মধ্যে ছয় তারিখের মধ্যেই টেকনাফ থেকে তুলিয়া পর্যন্ত যে সমস্ত টোল কেন্দ্র আছে যে সমস্ত যেখানে যেখানে আওয়ামী লীগ চালাইছে সেগুলো দখল করতে আমাদের একদিন সময় লাগে না সাথে সাথে দখল করা হয়ে গেছে কিন্তু এই দখলটা করছে কারা এই দখল করেছে যাদের ক্ষমতা আছে তারাই করছে যার যেখানে ক্ষমতা আছে এই যে সব বিএনপি করছে নট লাইক দ্যাট আমাকে জামাতের এক আমির জেলা আমির ফোন করে বলল যে তার বাড়ি তার বাড়ি মানে ছিনতাই করছে এবং তার মোবাইল টোবাইল স্ত্রী টিস্রী সবকিছু গেছে জামাতের আমির

তা তো শুধু একটা নীরব একটা হোটেল হবে না তো ওই থেকে কাজ লাগানোর জন্য আপনার যোগ্যতম লোক লাগবে সেন্ট্রাল কমান্ড লাগবে প্রবبلی ভাইজান আমরা আলহামদুলিল্লাহ পুনরாய் স্বাধীনতা অর্জন করছি আওয়ামী দুঃশাসন থেকে 71 সালে যে স্বাধীনতা অর্জন করছিলাম তারপরে নামাজে তো শুনছো তো ভাইজান আমিও না আমার সর্ব এই সংক্ষেপে এই 2 মিনিটের মধ্যে আমি একটু কথা বলে আশাশ করে নেই সেটা হচ্ছে আমরা 71 সালে যে স্বাধীনতা পাইছিলাম সেই স্বাধীনতা আমরা খুশি হয়েছিলাম কিন্তু বাস্তব স্বাধীনতা আমার উপলব্ধি করতে পারি নাই আমরা একটা দলের কাছে একটা ব্যক্তির কাছে বা একটা ব্যক্তির দূষরদের কাছে আমরা জিম্মি হয়ে আছিলাম এতদিন যার শেষারত অনেকেই দিছেন এবং আমাকেও দিতে হয়েছে দেড় বছর আমিও কারাগারে ছিলাম এই আওয়ামী দুঃশাসনে আমলে তো এখন কথা হচ্ছে আমরা পুনরায় বিশ সালে যে স্বাধীনতা অর্জন করছি আমরা এইটা ধৈর্য রাখতে হবে এবং ধৈরা রাখার জন্য প্রত্যেকেই যার যার থেকে কাজ করতে হবে আলহামদুলিল্লাহ আপনি এই দেশের একজন সুনাগরিক এবং সুবক্তা সুচিন্তাবিদ এবং একজন ভালো বুদ্ধিজীবী হিসাবে সবার কাছে সমাদৃত গ্রহণযোগ্য ব্যক্তিত্ব এবং আওয়ামী দুঃশাসনের আমলে আপনিও কিন্তু অনেক নির্যাতিত হয়েছেন এইটা আপনিও জানেন আমরাও জানি তো সব কিছু মিলে আপনার কাছ থেকে অনেক কিছু আশা করি আপনার কাছে আমার অনুরোধ এই জামাত ইসলামী যে মাজলুম সংগঠন দীর্ঘদিন কত ধরনের জুলুমের শিকার হয়েছে এটা আমি আর এখন বইলা সময় নষ্ট করতে চাইতা যেহেতু নামাজের সময় হয়ে গেছে আপনার কাছে আল্লাহর ওয়াস্তে অনুরোধ ভাই যান এই দেশটা সুন্দর রাখবার জন্য আপনার কিছু ভূমিকা রাখতে হবে যদি জামাত ইসলামের যে সম্মানিত দায়িত্বশীলগণ আছেন কেন্দ্রের মহানগরের সব দায়িত্বশীল আলহামদুলিল্লাহ আপনার চিনে আপনি যদি ওনাদের সাথে কথা বলতে চান আমার মনে হয় সবাই আপনার সাথে কথা বলতে আগ্রহী হবে

পার্লতক অবস্থা থেকে সেনা প্রধান ই করলো করার পর সঙ্গে সঙ্গে না না প্রত্যেক রাজনৈতিক দল যারা গেছে তারা সবাই দুর্ভোগ্য হবে যারা গেছে বিএনপি যারা গেছে গেছে যারা গেছে প্রত্যেকটা লোকের এই কর্মফল ভোগ করতে হবে জাস্ট ওয়েট এন্ড আপনি একটা কাজ করেছেন সেই কাজের তো ফল আপনাকে ভোগ করতেই হবে আমার কোন ভূমিকা নাই আমি আমি শুধুমাত্র জানি বলি এই কথাগুলো এখনো বললাম এই নারী তো আমি বলতাম না আমি যদি যদি চাইতাম যে এই জিনিসটা আমি এই কেন বলতেছি আমি কথাগুলো বলতেছি যে জামাতের জামাত বর্ণ যারা ইভেন আমাদের মির্জা ফখরুল সাহেব গেছেন ওখানে খুব রং কাজ করছেন খারাপ কাজ করেছেন এই যে হুট করে এখন এই যে তারা ঘুরে ফেরা করতেছে আপনি বুঝতে পারছেন এগুলো জনগণের কি পরিমাণ চলে আসবে কিন্তু বিএনপি তো এখন আপনার দল আপনি তো বিএনপির হাইকমান্ডের সাথে কথা বলতে পারেন না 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 সব কথা দুনিয়াতে যে আপনি টেলিফোন করছেন আমি কথা বলছি মানে জ্ঞান খুব মানে দামি একটা জিনিস আল্লাহ দেয়া সবচেয়ে বড় নে আমার ঠিক মা এটি এমন জিনিস না যে সাইদের সাঈদে আমার ডাইকে গিয়ে বলতে হবে আমার কাছে আমি কখনো এই জিনিসটা করিনি

যে কাজগুলো করতেছে একটা কাজে সঠিক হচ্ছে না তার হ্যাঁ সে বিপদে পড়বে এখন এই কথাগুলো এই সময়টাতে আমি যদি না বলে তারে বলি যে সে হান্ড্রেড পার্সেন্ট রাইট তাহলে আপনি তো তাকে গুকরা সাহেবের খাপাচার মধ্যে বলে দিলেন না না হান্ড্রেড রাইট কাউকে বলা যাবে না কারণ মানুষ ভুল ত্রুটি উঠবে না কিন্তু এই জন্য চতুর্দিকে আপনারা যারা আছেন আপনাদের এখন দায়িত্ব আছে ভাই অনেক একজন পদে আছে এখন যে ফাঁদের মধ্যে পড়ে গেছে কেউ দায়িত্ব পালন করার মতো নাই নো ওয়ান মূল ব্যাপার হলো যখনই আপনার একটা এরকম অবস্থা সৃষ্টি হচ্ছে তো আপনি আমার মানে এটা এই যে টোটাল প্রশাসন রাষ্ট্র ব্যবস্থা সবকিছুর খাজানো শেখ হাসিনা সবকিছু মোদির তা আপনি সেই ঘরের মধ্যে ঢুকবেন ঢুকার আগে আপনি আমাদের সবার সাথে আলোচনা করে নেবেন না সবাইকে নিয়ে তো ঢুকতে হবে আলোচনা না করে আপনি ঢুকে গেছেন ঢুকে গিয়ে আপনি বিপদের মধ্যে পড়ে এখন আমি আপনার ওখান থেকে কিভাবে বাঁচাবো আপনি তো ঢুকে গেছেন ওর মধ্যে বুঝতে পারছেন কিচ্ছু করার নেই এখানে ভাইয়া জি ভাইজান ইনশাল্লাহ আবারও কথা হবে দোয়া চাই জালামু আলাইকুম